मेरे हाथ में तो देखा है क्या है मेरे हाथ में ये। अब मेरे हाथ में जो है ना ये नींबू की चाय है, देखिए नींबू नींबू को चाय, लेबू।
অনেক बड़ा साइज। ये देखो चाय भी साथ ग्रेड भी।
अब मैं क्या करूँ। আজকের এই ব্লগটা কিন্তু বাংলা উর্দু মিলিয়ে হচ্ছে, কারণ ও উর্দু বলবে আমি বাংলা বলবো, ঠিক আছে? আর
उसने तो चाय के दो कप पकड़े हैं मैंने।
এ আমারে বলছে কি, দেখেন আমাকে বলছে চা বানিয়ে নিয়ে আসো, अभी चा बना के लेकर आया तो अभी ये ग्रेट लेकर फंस गई, मैं ये लेकर भी हाथ तो थक गई हूँ। तो मैं कह रहा हूँ कि मंजी के ऊपर कर लेते ना। आप मेरे हाथ पे तो देखा रहे क्या है मेरे हाथ में ये। अब मेरे हाथ में जो है ना ये नींबू की चाय है, देखिए नींबू नींबू को चाय, লেবু চা, লেবু চা নিয়ে আসছি আমি। আর ও নিয়ে আসছে হচ্ছে লেইয়া, তোমার কি বলে এটাকে, এটাকে বলে হচ্ছে জাম্বুরা।
जम्बूरा অনেক बड़ा साइज।
ওয়েট করো, ব্যাস হয়ে গেছে, এত কাহিনী করা লাগবে না, বসো তুমি। হ্যাঁ এই সাইডে বসো, বাড়ি সাইডে দাও।
पकड़ो, मैं बादशाह को थोड़ा छोड़ दूं।
ভাই ভাই দাঁড়াও দাঁড়াও, উ হু হু হু, আমার হাত ব্যথা হয়ে গেল চায়ের কাপ ধরতে ধরতে। আমার বর এই যে এই যে Pakistan এর কত সুন্দর দেখেন গেট নিয়ে আসছে, সুন্দর না? এই যে এই দুইটা নিয়ে আসছে, এটা হচ্ছে গেট বলে Pakistan এ, আমরা বলি হচ্ছে যে জাম্বুরা। হ্যাঁ, তো ইয়ে জাম্বুরা নিয়ে চলে আসছে, কত সুন্দর জাম্বুরা দেখেন, এখানটা কত সুন্দর লাল, আপনারা দেখতে পাচ্ছেন Pakistan এর জাম্বুরা। তো আমি না কয়দিন আগে একটা জাম্বুরা ভিডিও দিয়েছিলাম, ওটা অনেক মানুষ দেখেছিল, আর তারা বলছিল যে আপু বড় জাম্বুরা দেখাবা। এখন আমাদের মুরগিগুলো ছেড়ে দিলাম, দেখেন আমাদের কত সুন্দর সংসার মাশাআল্লাহ, তাই না বলেন বন্ধুরা? আপনারা আমার পরিবারটাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছেন। দেখেন আমার কত সুন্দর সুন্দর মুরগি আছে এখানে, এদেরকে আমি ছেড়ে দেই, এই দেখেন এদেরকে আমি ছেড়ে দিলে এখানে খাওয়া দাওয়া করে, মানে একটা সুন্দর একটা ফ্যামিলি বলতে গেলে আমার। দেখেন ওদের সবাইকে নিয়ে, আয় হায় আয় হায়। এখন আস্তে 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 তুমি এইটা খাও, চাটা খাও আগে, চাটা খাও না তুমি। এই কয়টা মোবাইল লেবুটা খাও, লেবুটা দেখাই দাও। এই যে আমার হচ্ছে চা, দেখেন এটা আমার সকালবেলা এই চাটা, এই মানে এই চাটা আমার রেগুলার লাগে, তিন চারবার দিনের মধ্যে লাগে।
नींबू इतना बड़ा होता है बांग्लादेश में, इससे बड़ा भी होगा अभी तो मौसम
হুম, এর চেয়ে বড় হয় বাংলাদেশে, এর এর থেকে বড় হয় বাংলাদেশে, তাই না বলেন বন্ধু? এর থেকে বড় হয় আমাদের দেশে, কিন্তু এখানে এখানে এর থেকে দেখো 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 বাসা পড়ে খিম। তো দেখেন কত সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারছেন এখানে কতগুলো মুরগি আমার, মাশাআল্লাহ কত সুন্দর ওরা। আচ্ছা তুমি ইয়া খাও, এই এগুলো কয় টাকা দিয়ে কিনছো তুমি দুটো? সুন্দর না এটা? এটা কিন্তু পাতা সহ, দেখেন এটা পাতা সহ, আমার কাছে ভালো লাগছে পাতা সহ। তোমার কাছে এগুলো তুমি কয় টাকা দিয়ে কিনছো বলো, কয় টাকা দিয়ে কিনছো?
पचास का एक।
এক পিস পঞ্চাশ টাকা। আর ওই দিন তুমি ওই দিন তুমি পঞ্চাশ টাকা নিয়ে এসছো, সাত পিস না আট পিস না, ছোটো था এই জন্য
ये बस तोल के देते हैं पाकिस्तान के अंदर, वजन कर तोल के देते हैं।
नहीं तोलता नहीं हमारे देश में।
আমাদের পিসের উপর ডিপেন্ড করে না, আমাদের পিস দেখে দেয়। পঞ্চাশ টাকা পিস হয় বাংলাদেশে, পঞ্চাশ টাকা পিস হয় একটা, পঞ্চাশ টাকা আছে, সত্তর টাকাও আছে। বড়গুলা বেশি বড়গুলা সত্তর টাকা পিস হয় যেগুলা।
जो हमारे माल्टा है वो देते हैं, मतलब दो सौ की दर्जन, सौ की दर्जन। ये दिया है सौ, ये सौ के दो दिए। ये मेरा ख्याल आधा किलो पता नहीं कितने हुए थे।
আজকে পাতা আছে না সাথে?
हाँ, इसके पता
তুমি এই দোকানে গিয়ে কি বলছিলা, ছোটগুলো ছিল নাকি বড়গুলোই ছিল এই কথা?
सामने पड़े थे बड़े बड़े, मैंने खुद उठाया जा।
আচ্ছা না বড় আছে, অনেক সুন্দর আছে, দেখতে সুন্দর, এটা খাওয়া পারফেক্ট হবে।
इसका दरअसल ना ये छिलका ज़्यादा होता है, अंदर से छोटा निकलेगा।
हम्म है ना, लेकिन वो जो छोटा था ना उसके अंदर वो जो सिल्का कम था, अंदर भी ठीक ठाक था। বাংলাদেশেও হয় একদম লাল হয়ে যায়, ভিতরে লাল।
ये लाल लाल अभी हो रहा है, अभी मौसम नहीं है,
এই দেখেন ভিতরে লাল, দেখছেন পাশে লাল, সাইডে লাল। বাংলাদেশে কিন্তু আছে সুন্দর লাল হয়। এই যে এটা আরো বড় হবে, কাইটা নিয়ে আসছে, তো এটা আরো বড় হবে।
फुल लाल हो जाता है नीचे। हाँ।
আজকে নিয়ে আসছে দুই পিস। আমি বললাম যে নিয়ে আসছে, এখন ছাদের উপর নিয়ে চলে আসছে। আমি বললাম যে দেখাই দিই সবাইকে একটু। বাংলাদেশে কিন্তু এর থেকে বড় বড় আছে, আমি খাইছি এর থেকেও বড় বড়, অনেক বড় বড় আছে বাংলাদেশে। এটা হচ্ছে রেগুলার খাবার, সুন্দর না রেট। হুম কিরে ওরা ডাকতেছে, ওদেরকে কোথাও রেখে যেতে পারি না, ভয় লাগে কি হয়ে যায় না যায়, এত ভালোবাসি ওদেরকে। এই হচ্ছে দুইটা গ্রেট নিয়ে আসছে, এর আগে নিয়ে আসছিল পাঁচ সাতটা নিয়ে আসছিল, খাইছি অনেকগুলো খাইছি, বা সবসময় তো ব্লগ বানানো যায় না। এর মধ্যে গত সপ্তাহ নিয়ে আসছিল, যখনই মানে এই টক ফলের সময় হয় নিয়ে আসে। এখানে চালতা মালতা তো পাওয়া যায় না, তো এইগুলো মোটামুটি আমি একটু খাই। হ্যাঁ, আর পাতাওয়ালাটা দেখে আমার বেশি ভালো লাগছে, লেবুর পাতার মতো। তো বন্ধুরা আমাদের ছোট্ট একটা ফ্যামিলি ব্লগ তোমাদের কাছে কেমন লাগলো জানি না, Pakistan এ তোমাদের এই বোনটার ভিডিও তোমাদের কেমন লাগছে জানিয়ে যেতে ভুলো না, আমার সঙ্গে থাকো। আর তোমাদের সাথে আমার দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওতে। আজকের মতো এই ব্লগটা শেষ করে দিচ্ছি, ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে, বাই বাই। এই কাটো তো, এই মোবাইলটা উল্টো হয়ে গেছে, এখান থেকে কাটো, চাপ দাও এখানে মাঝখানে চাপ দাও।